আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ। গতকালকে যে জুগিপুলে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তিনজন মারা গিয়েছেন। মোটরসাইকেলে দুইজন বন্ধু, বাড়ি মঙ্গলবাড়িয়া। তারা মঙ্গলবাড়িয়া হাটে কুরবানির ছাগল কিনতে এসেছিল। তারা আর বাড়ি ফিরে যেতে পারলো না। তারা দুজন আমাদের ছেড়ে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এটি হচ্ছে জুগিপুল বলা হয়, এটা জুগিপুল বলা হয়। আর এটা চলে গেল কুষ্টিয়াতে, এটা কুষ্টিয়া রোড। আর এটা চলে গেল হচ্ছে আপনার আমাদের মেহেরপুর রোড। এখানে ড্রাম ট্রাকের সাথে মোটরসাইকেল একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন মারা গিয়েছে, আরেকজন পথচারী না, ওটা আপনাদেরকে জানাবো। মোট তিনজন মারা গিয়েছে। তাই যারা দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেল, যে পালসারের যে গাড়িগুলো, যে যন্ত্রপাতিগুলো এখানে পড়ে আছে এখনো, কিন্তু তিনজন মারা গিয়েছে। আর যারা গাড়ি চালাচ্ছেন তাদেরকে সতর্ক করবো, অবশ্যই আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন, নিজের জীবনকে সেভাবে সাজানোর জন্য চেষ্টা করবেন। সময়ের চাইতে আপনার জীবনের মূল্য অনেক বেশি। জোরে চালানো গাড়ির দরকার নেই। রাস্তাঘাটে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আরও আপনাদেরকে আরও নিউজ জানাবো। আর সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন, নিজে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।